Good morning. And এই হচ্ছে গিয়ে আমাদের হোটেল থেকে সকালবেলার সি বিচের একটা ভিউ, রুম ওয়ান। আর ওইখানে একটা ঘোড়া, এটাকে রেডি করা হচ্ছে। ওই যে ঘোড়াটাকে এটাকে এখন নিয়ে যাবে, গাড়িটা পার্ক করা এখানে। হচ্ছে কি, আমরা যখনই আসছি, আসার পর থেকে এখানে যে ভিউটা, হোটেলের যে ভিউটা, ভিউটা আসলে রিয়েলি অসাধারণ। আর যেহেতু আমরা কালকে প্রায় সতেরো ঘন্টার মতন শুধু জার্নি করেছি, খুব টায়ার্ড ছিলাম, রাতে খুব একটা ঘোরাঘুরি করি নাই, জাস্ট এসে খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ছি। আমার আবার টনসিলের সমস্যা হয়েছে, টনসিল ফুলেছে। কালকে আবার রাত্রে ঘুমানোর সময় হালকা একটু ফ্যান ছেড়ে ঘুমিয়েছিলাম, তো এখন টনসিলের অবস্থা আরো বারোটা। তো যাই হোক, এক্সপ্লোর আজকে ঘুরবো। আজকে আজকে আমরা সমুদ্র স্নান তো অবশ্যই করবো। আর আজকে স্টে করবো নাকি চলে যাবো না কি করবো, কোনো কিছুই প্ল্যান এখন পর্যন্ত ঠিক মতো হয় নাই। দেখে আমরা প্ল্যান করি কি করা যায়, আর যেটাই হবে অল you R no. আর আমাদের হোটেলটা সিনারিও গুছানো, পরিচ্ছন্ন, নিরিবিলি প্লেস, খুব ভালো লেগেছে এখানে। Is Robin Q X.
Robin Hussain, ওইটা আমার ইউটিউব নেম।
So why you uh, add Q X?
আমাদের রুটি বুটি কি আছে then? আপনার চিকেন ভুনা খিচুড়ি, বিফ ভুনা খিচুড়ি।
What's the abbreviation for it? Say it in English.
শেষ হয় না।
Secret,
আচ্ছা, এক মিনিট পরে জানাইতে।
Hmm?
সিক্রেট বলা যাবে না।
You can tell, no? It's okay, and that is uh, Shikha's father.
আমার প্রশ্ন হচ্ছে এখন কি খাবেন?
Thank you.
হ্যাঁ,
Chicken bhuna khichuri, beef bhuna khichuri, paratha, butter naan special, সাথে chicken soup, beef mezbani flavour, beef কলিজা।
এই যে কি মিস করছেন আপনি নিজেও জানেন না। আমাদের ভিডিওতে দেখতে পারবেন আমি আর আমিন ভাই যে কি পরিমাণ মজা করছি, যখন তখন ক্যামেরা ধরে ফেলায়।
কি মজা করছে সেটা তো বলছি।
দেখতে পারবেন, ভিডিওতে দেখতে পারবেন। আমি তো বললে তো মজা শেষ, তাহলে আবার ভিডিও দেখবেন না, তাইলে থাকেন আপনি।
না না না, আমি ভিডিও দেখবো না।
আপনার ভিডিও দেখলে আমার ওয়াচ টাইম বাড়বে, ইনকাম হবে।
এই আমিন ভাই, আপনি এটা কি করাইতেছেন এনে বসে বসে অশ্লীল কাজ কারবার?
এগুলো ঠিক ভাই?
মনে হইতে আছে আমি চুরি করছি, ডাকাতি করছি, আমারে শাস্তি দিতে আছে।
আমাদের কিন্তু এখন পর্যন্ত শেষ হয় নাই, এক ঘন্টা সার্ফিং করছি, আরো করবো।
এ বেশি হন, বেশি দূরে যাবি না, এই এই সামনে যাই, এই দেখো
ভাই এটি আর যাইবে গা।
ভাই জরিমানা দিতে হবে কিন্তু আপনি।
যাইবে না।
আমাদের সার্ফিং বোর্ড নিয়ে ওই যে বাচ্চারা, কক্সবাজারে বাচ্চারা চলে গেল, তা আমরা একটু টায়ার্ড এর জন্য রেস্ট নিচ্ছি। রেস্ট নিয়ে আবার সার্ফিং করবো। ভরপুর সার্ফিং করতে হবে।
Best of luck.
Thank you.
সবগুলোর ভূত আর পেতনির মতো লাগতেছে। তো আমাদের আজকে কক্সবাজার টু এখানে আপাতত শেষ হবে। আমরা ছিলাম এটাতে হোটেল সার্ফিং ক্লাবে,
হ্যাঁ ফাহিম ব্রো,
কক্সবাজার সার্ফিং ক্লাব, আমরা এই ক্লাবে ছিলাম।
চাবিটা দাও।
এই যে ব্যাক করে। তো এই ক্লাব থেকে আমরা এখন বেরোবো। আমরা যাব এখন মেরিন ড্রাইভে। মেরিন ড্রাইভে একটু ঘুরবো। মেরিন ড্রাইভে ঘোরার পরে একটু বার্মিজ মার্কেটে যাবো, একটু বাজার টাজার কিছু করবো। বাচ্চাদের, আমি আসলে আচার খুব পছন্দ, বাচ্চাদের জন্য আচার টাচার নিয়ে পেয়ে যাবো। তো এখনকার মতন বেরোচ্ছি, তাই। এই রবিন ভাই, ইনি হচ্ছে কি আমার ড্রাইভার, আর উনি হচ্ছে কি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। তো ড্রাইভার এখন গাড়ি স্টার্ট দিবে, তো আমরা এখন বেরোবো। আর এই হচ্ছে কি আমার অ্যাসিস্ট্যান্ট, এর আবার দুইজন বন্ধু।
আর উনি হচ্ছে আমার ক্যামেরাম্যান।
আচ্ছা আচ্ছা, তাও একটু ড্রাইভারদেরকে সাহায্য করতে হয়, নয়তো আমাদের জীবনটা তো ওর হাতেই থাকে। আর গাড়ির ওনার হচ্ছেন কি ইনি আমার অ্যাসিস্ট্যান্ট। আমি আমার নিজের গাড়ি নিয়ে ঘুরি না, আমার অ্যাসিস্ট্যান্টের গাড়িতে ঘুরি। এই একটা রাস্তা ধরে আমরা ওই ঝাউবনের ওখানে যাব। আর মোটামুটি এদিকে খুব চমৎকার একটা সিনারিওস। মেরিন ড্রাইভের পরে এই জায়গাটা খুব সুন্দর। আর ঝাউবন তো অবভিয়াসলি একটা চমৎকার জায়গা, ঝাউবনটা পাড়ি দিতে ভালোই লাগছে। সো যাই ওদিকে, আজকের ঘোরাঘুরি এখানেই করি। হ্যাঁ, তো আমার মেয়ের জন্য চাইছিলাম এগুলো একটা নিতে, সুন্দর। এই এটার সাথে
মালা সুন্দর, কিন্তু ও নিলে পড়বে না, পরে না, এটা হলো সমস্যা।
বার্মিজ মরিচ দেওয়া আচারগুলো নেই
ফার্মেসি এখন পাবেন না টোটালি,
এখন, পাওয়া যায় না। মানে ওই যে আগের একদম অনেক লবণ দেওয়া যে আচারগুলো ছিল
ওগুলো এখন বন্ধ। আমরা
বন্ধ। তাহলে ওই টাইপের কি আচার আছে বড়ই টরে
ওই টাইপের মধ্যে নিলাম না, এগুলো নিতে হবে।
এগুলো? এগুলো তো একটু তেল তেল।
না বলতে এখন টোটালি পাবেন।
এখন বাজে রাত দশটা ছত্রিশ। আমরা কক্সের থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই ডলফিন মোড়কে টাটা জানাচ্ছি, টাটা। সো আমরা গ্র্যান্ড মাসাবিতে আমাদের ব্রেকটা নিয়েছি। সো এখানে আমরা আমাদের ডিনারটা করব। ডিনার করে দেন আমরা আবার ঢাকার দিকে রওনা দিব। আর কুয়াশা প্রচুর প্রচুর কুয়াশা পড়েছে। এই কুয়াশার জন্য আমাদের রাস্তা দেখতে খুব সমস্যা হচ্ছে আর চালানোটা খুব রিস্ক। মাসাবির একটা শপ আছে, আমরা ছোট্ট করে একটু শপটাকে ভিজিট করি। Hello, how are you? And your shop is very beautiful. তো এখানে অনেক টয়েস আছে, এই টয়োটা খুব সুন্দর, ছাতা টাতা নাইস। আহ এগুলো বাবল গান না?
Yes.
আর ওইখানেও একটা সার্ফিং, একটা বেবি একটা সার্ফিং করছে, হ্যাঁ, নাইস থিংস। আর এখানে কিছু শোপিস টুপিস দারুণ, dolls, bags, also for calligraphy. This shop is very nice. And, and look at this. Wow. So আমরা এখান থেকে এখন নেচার কলিং।
মানে এই যুগেও এসে এনার মতন একজন লোক এই ফোন ইউজ করছে।
Why?
আপনারা ওনাকে সাহায্য করতে পারেন, সাহায্য পাঠানোর ঠিকানা আমরা আপনাকে জানিয়ে দিব।
জিরো ওয়ান নাইন এই কিছু নাই,
এই তো এই লোক এই ফোন ইউজ করে।
নি- নি- নিচে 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 ফিফটি থাউজেন্ডের ফোন করে আছে।
দেখি আপনার ফোনটা প্লিজ। তো আমাদের ভাইয়ের ফোন হচ্ছে গিয়ে এটা, এই ফোনটা উনি ব্যবহার করছে আপাতত।
ওটা নো, don't matter,
এটা হচ্ছে গিয়ে কি নকিয়ার একটা ফোন, নকিয়ার এই ফোনটা উনি ব্যবহার করতেছে। ফোনটা খুবই দামি,
আহ, এই ফোনটা যারা ইউজ করে তারা এটা জানে
লিজেন্ড.
জানেন।
আমি আসছি কোথায়, পাহাড়ে, মাউন্ট এইদিকে এইদিকে নেটওয়ার্ক নাও পাইতে পারে, that's আমি আসছি।
হ্যাঁ, এখানে পাহাড় কোথায়? আপনার না সাগরে আসলেন?
হ্যাঁ, পাশে তো পাহাড়ও ছিল,
কই পাহাড় ছিল?
হিমছড়ির পাহাড় না, পাহাড় তো।
আচ্ছা বুঝলাম না, এক লোক আসছে সাগরে, বলতেছে পাহাড়ে, আপনি কোথায় আসছেন?
না, আমি ছেলে ভালো, তবে আমি আসছি সমুদ্র সৈকত পারে, পাহাড়ে তেমন একটা যাওয়া হয় নাই ইনশাল্লাহ।
যাওয়া হয় নাই, রাইট।
হ্যাঁ, না কথা হয়েছে কি, আহ, সত্যিটাই বলি, আমার এই ফোনটা হচ্ছে ওয়ান সিম সাপোর্ট করে, that's why আমার আমার তো সিম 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 দুইটা,
রাইট রাইট, এই প্রবলেমটা আমার ফেস করতে হয়।
তার মানে ওনার গার্লফ্রেন্ড জন্যই তো ঝামেলা আছে।
that's why use করতেছি।
হ্যাঁ বুঝতে পারছি। আপনার কয়টা ফোন ভাই?
না, আমি ছেলে ভালো, একটা ফোন।
ছেলে ভালো। আচ্ছা যাক, একটা ফোন উনি ব্যবহার করে, দুইটা ফোন ইনি ব্যবহার করে,
বুকে হাত দিয়ে কথা বলেন, আমি দুই দিন গত তিন দিন যাবত আপনার সাথে আছি, আমি কোনো কারোর সাথে কথা বলছি কিনা ফোন?
তো সেটার জন্য আমার বুকে হাত দিতে হবে কেন? কি অশ্লীল কথাবার্তা!
না না, তাহলে আপনি মিথ্যা কথা কেন বলতেছেন?
এই লোকটা খুবই অশ্লীল, কথায় কথায় গেলে বুকে হাত দিতে হবে। অশ্লীল লোক ইনি।
না।
আমি এখন এই খিচুড়িটা খাবো এই সালাদ আর এই গ্রেভিটা দিয়ে। আর খাবারটা অবভিয়াসলি খুব টেস্টি হবে, তো I hope so. দাদা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর এই মানে নতুন ব্লগার যারা হয় কি, খাবার পাইলে ভিডিও করা শুরু করে, এই বুকে হাত দেওয়া লোকের অবস্থা। And thank you so much. আমার গলায় ঠান্ডা, এই জন্য ভাই আমাকে একটু গরম পানি এনে দিয়েছে, thank you. কথা হচ্ছে গিয়ে সব ঠিক আছে। চামচ এত বড় কেন?
ছোট চামচ আছে, বুঝে দেখেন।
এত বড় চামচ দিয়ে কেমনে খাবো? বিরাট একটা চামচ দিছে। সো ঘড়িতে এখন বাজে দেড়টা।
এখন যতক্ষণ পর্যন্ত ডাব সেদ্ধ দিয়ে আমি মাথা না দেবো, মাথা আমার।
আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম। আর আজকে তো খেতে খেতে এত হাসাহাসি হয়েছে, এত হাসছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। তো এখন আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। খাওয়া দাওয়াটা শেষ করলাম এই রেস্টুরেন্টটাতে বসে। ওদের খিচুড়িটা রিয়েলি খুব মজার ছিল। আর এখন আর কি ওয়ে টু ঢাকা। আবার আমরা হয়তো কুমিল্লাতে গিয়ে আর একটা ব্রেক নিব, এর মধ্যে আর কোনো ব্রেক থাকবে না। সো টিল then, তারা তিনটা পনেরো, আর আমরা এই তিনটা পনেরোতে এই কর্ণফুলী ব্রিজ পাড়ি দিচ্ছি। আর ওই যে ব্রিজের ওই পাশে জাহাজ টাহাজ দাঁড়ায় আছে, অবশ্য অন্ধকারে বোঝা যাচ্ছে না। আর আমরা আসলে ওই চিটাগাং এর ঢাকা কক্সবাজার চিটাগাং রুটে যে কুয়াশা পাইছি, এই কুয়াশাটা এখানে নাই। খুব চমৎকার আলো পরিবেশ।
সো হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি বাইজিদ লিংক রোডে এবং আমার মনে হচ্ছে this is the for the first time who I am, আমি রাত্রেবেলা এই বাইজিদ বাইজিদ লিংক রোডটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন পর্যন্ত কোনো ভিডিওতে কেউ রাত্রেবেলা বাইজিদ লিংক রোড দেখায় নাই। সো দিনের বাইজিদ লিংক রোড আপনারা অনেক দেখছেন, আর এখন আপনাদের সামনে হচ্ছে কি এটা রাতের বাইজিদ লিংক রোড। আর এখানের গাছপালা পাহাড় টাহাড় গুলো কিন্তু কিছু বোঝা যাচ্ছে না, যেহেতু খুব ডার্ক, খুব অন্ধকার, একটা ভয়ানক পরিস্থিতি। এখানে যদি একটা ভূত আমাদের সামনে আসে তাহলে আমাদের করার কিছু থাকবে না। সো আমরা এই রাতের অন্ধকার চিরে ভাঙ্গা গাড়িটি নিয়ে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে বাইজিদ লিংক রোড হয়ে। সো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে থাকুন, মজা নিতে থাকুন রাতের বাইজিদ লিংক রোড। আর এই ট্রাকটা কি ভয়ঙ্কর ভাবে বাঁকা হয়ে গেছে দেখেন, টু মাচ রিস্কি একটা জিনিস। হ্যাঁ, আর রাত্রেবেলা আমি এখন পর্যন্ত কোনো ভিডিও দেখি নাই বাইজিদ লিংক রোডের। আমি ফর the first time এই ভিডিওটা করলাম। আরেকজন খুব উত্তেজনার সহিত ভিডিও বানাতে গিয়েছিল। যাই হোক, তো আমরা বাইজিদ লিংক রোডের মজা নিচ্ছি। অদ্ভুত সুন্দর এই বাইজিদ লিংক রোডটা রাত্রেবেলা। দেখুন, এই পাশে জঙ্গল, ওই পাশে জঙ্গল, মাঝখান দিয়ে আমরা ছুটে চলেছি। উপভোগ করুন Bayezid link road for the first time in the night.
আমিন ভাই, আমিন ভাই, মোবাইল রাখুন ভাই।
ভাই মোবাইল রাখবো কই ভাই? তো আমরা আসছিলাম গ্যাস নিতে, কিন্তু গ্যাসের ট্যাঙ্কি ওখানে জমে গেছে ঠান্ডায়, মানে গরম পানি দিয়ে এটাকে ঠিক করতেছে। কি এক অবস্থা। এখন বাজে ভোর পাঁচটা সাত, এত শীত পড়েছে ওটা জমে গেছে। ছয়টা সাতান্ন, আমরা এখন মেঘনা নদী পার হচ্ছি। প্রচন্ড কুয়াশা মেঘনা নদীতে, দেখতে পাচ্ছেন। আর সেই আমরা কাল রাত পাঁচটা তেত্রিশে। এখন বাজে সকাল আটটা পঁয়ত্রিশ, আর আমরা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ধরে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আমরা সুস্থ মতো ঢাকা এসে পৌঁছেছি। আর ঢাকায় বেশ কুয়াশা, সকাল সাড়ে আটটা বাজে, এখনো কুয়াশা কাটে নাই, তার মানে বাইরে খুব ঠান্ডা হবে। তো আমরা খুব টায়ার্ড। শেষ আমাদের বাপি ব্রো, কেমন ছিল ট্যুরটা?
আমার আমার ঘুম আসতে আছে।
ওভারঅল কি অবস্থা ছিল ট্যুরের?
আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর মতো ঘুরছি এবং ট্যুরটা আমরা কমপ্লিট করতে পারছি, এটার জন্য আল্লাহর কাছে হাজারো শুকরিয়া জ্ঞাপন করছি। তো আলহামদুলিল্লাহ সব মিলে আপনারা আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানাইতে ভুলবেন না, এটাই মেইন কথা।
ওকে, তো আমরা দুইজনে একটু, ও সরি, আমাদের সাথে তো আরেকজন আছে, ভুলেই তো গেছি, কই জানি, এই যে আমাদের রবীন্দ্র,
মি টু, আমারও ঘুম আসতেছে।
উনি যা ধরে তাই ফিরেছে, উনি সবকিছু ভেঙে চুরে তারপরে ঢাকায় আসছে। দাদা, আপনার কাছে কেমন ছিল ট্যুরটা? কি সমস্যা ছিল? হ্যাঁ,
ঘুম আসতেছে দাদা, প্লিজ।
আপনার ঘুম কোত্থেকে আসতেছে একটু দেখাবেন?
ওকে ওকে, সবাই ভাইকে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকে, আল্লাহ হাফেজ। আর অনেক এনজয় করছি আমরা, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ঢাকাতে পৌঁছেছি সুস্থ মতো।
এটাই আগে বলতেন তাইলে তো হইতো।
Thank you আমাদের ট্যুরটা সাথে থাকার জন্য। Thank you বাপিদা, thank you রবীন্দা, আপনি ছিলেন সাথে, খুব মজা করছি, বেশ এনজয় হয়েছে। আর ট্যুরটা খুব মেমোরিয়াস ছিল, অনেক মেমোরিজ, গুড মেমোরিজ আছে আমাদের সাথে। সো ভিডিওটা এখানেই শেষ করতেছি। Thank you and stay tune with me. Please hit the subscribe button and give a like. Stay with me with my channel Show Fahim.